মেঘলা দিনের সকালে তোমাদেরকে জানাই অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার, সকাল থেকেই একদম চারিদিক অন্ধকার করে আছে, মানে কিছুক্ষণ আগে কয়েক ফোঁটা বৃষ্টিও পড়েছে। তো খবরে বলছিল যে সাত আট জেলায় বৃষ্টি হবে, এবার জানি না আমাদের এখানে বৃষ্টি হবে নাকি। মিকি আমার পাশ ধরেছে, আমার সাথে যাবে দোকান। তো আমি দোকান যাচ্ছি মুড়ি আনতে। আজকে আর সকালবেলা সেরকম কোনো কিছু বানাবো না, আজকে দুধ মুড়ি খাওয়াবে ভাবছি। আর আজকের দিনটা অনেকটা মেঘলা মেঘলা না, মনে হচ্ছিলো খিচুড়ি খাই, কিন্তু কল্লোলেরও তো খিচুড়ি পছন্দ না, সে কারণে বানাবোও না, আর আমিও খাবো না ভাবছি। আমার ভালো লাগবে খেতে, কিন্তু শারীরিক একটু প্রবলেম চলছে, মানে ওই যে তোমাদের বললাম ওই দিন শরীর চড়ে যায়, তো খিচুড়ি খেলে আরও সমস্যা হতে পারে, সে কারণে আমি খাবো না আর কি। মানে ও বললো খাবে না, আমিও আর ঠিক আছে খাবো না। তো চলো, দুধ দিয়ে গেছে সকালবেলা, দুধ মুড়ি খাওয়া যাবে আজকে। অনেকদিন পরে দুধ মুড়ি খাবো না আজকে, আজকে আবার ভালো লাগবে, আবার আগামীকালকে আবার অন্য কিছু। মুড়ি দাও তো, মিলের মুড়ি নাকি তোমাদের দোকানে? আধা কেজি লাগবে। আধা কেজি মুড়ি কত টাকা করে? দেশিতে মুড়ি, এদিকে দেশি মুড়িটা নাকি আরেকটা যেটা আছে ওইটা? ও, শুধু ওখানেই পাওয়া যায়? হুম হুম হুম।
পাড়ায় দোকানটা হয়ে কত না ভালো হয়েছে বলো তো। মন চাইলে দোকান থেকে এসে এটা ওটা নিয়ে নেওয়া যায়, তবে সকালেই বেশি দরকারটা হয়, সারাদিনের মধ্যে হয় না।
তো এই যে নিয়ে নিলাম আধা কেজি মুড়ি। কিছু বলবা?
না না,
নতুন বাড়ি করছে আমার দেওরটা, সবাই সবাই আশীর্বাদ করবে, সবাই ভালোবাসা দেবে।
ঠিক আছে, অবশ্যই।
বৃষ্টি পড়ে, এই ফোটা ফোটা করে বৃষ্টি পড়ছে অল্প অল্প, এই কপালের মধ্যে পড়লো এখনই। হুম, বৃষ্টি পড়া শুরু হয়েছে। কি করো গেটের বাইরে? গেটের বাইরে তুমি কি করো? এই দেখো, চলো চলো চলো। এই দেখো পাখিরাও সব দৌড়দৌড়ি করতেছে, বাড়ি যাইতেছে, কারণ বৃষ্টি শুরু হইতেছে। ওই দেখো বৃষ্টি ফুটায়, যে ক্যামেরায় দেখা যাচ্ছে কিন্তু অল্প অল্প। এই যে এই যে দেখো দেখো দেখো, ভালোই বৃষ্টি পড়া শুরু হয়েছে। বুচান বৃষ্টি পড়তেছে, চলো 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 চলো।
ভালোই বৃষ্টি পড়তেছে কিন্তু, শানু, ভালোই কিন্তু বৃষ্টি পড়তেছে বর্ষাকালের মতো। তো দেখো এদিকে মুড়ি বেড়ে নিলাম, দুধের মানে নিচে দুধ রয়েছে, চিনি রয়েছে, অল্প পরিমাণে একটু বেশিই দিলাম মুড়িটা, কারণ এই কৌটাটাকে খালি করার জন্য। এখানে হচ্ছে এটা রাখবো, এটা বেশি মুচমুচে মুড়ি, আর এটা একটু সোটা হয়েছে এরকম লাগলো আমার কাছে, সে কারণে কৌটাটা খালি করার জন্য আর কি একটু পরিমাণে মুড়ি বেশি দিলাম। আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন, মানে বৃষ্টির দিন ধরতে গেলে, সে কারণে ভাবলাম এই মাংসটা ছিল ফ্রিজে, তো এটা রান্না করে ফেলি। বেশি দিন দেখবে ফ্রিজের মধ্যে খাসির মাংস হোক, পাঁঠার মাংস বা মুরগির মাংস বেশি দিন থাকলে টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যায়, সে কারণে আজকে এটা মানে রান্না করে ফেলবো। তো চলো মুড়ি নিয়ে ঘর যাই, মা তো স্নান করে আসলো, মা পরে খাবে। আর এটা এখন এখানে ঢালবো, এটা হচ্ছে ঘুটুনের জন্য। না না না,
এই মুড়িটার থেকে মানে এটা দিয়ে দুধ দিয়ে খেলে অতটা বেশি একটা মজা লাগে না, মিল থেকে যেটা আনি সেটা আরেকটু অন্যরকম হয়, তো ওটাই আমার ভালো লাগে। কিন্তু মিলে যাওয়া হচ্ছে না, আনতেও পারছি না। দেখি দু তিন দিন পরে এটা শেষ হলে তারপরে আনবো।
আসো এখানে, আসো এখানে। ও তোমার গলার বেল্টটা লাগাই দিইনি আমি এখনো, এটা নতুন জিনিস বাবা। দেখি দেখি। হুম, দাঁতগুলো কেমন করছে আগে।
ঘুটুনকে কালকে স্নান করিয়ে দিয়েছি, তো কালকে আর ওর লোমগুলো আঁচড়িয়ে দেইনি, তো আজকে আঁচড়িয়ে দিচ্ছি। আর বারবার আমাকে রাস্তা দেখাচ্ছে পিছনে যাওয়ার, মানে হচ্ছে সকাল থেকে একবারও তো পিছনে যায়নি, পিছনে গেলে তো জানোই ও কী করে, তো সেই কারণে ওকে নিয়ে আর কি পিছনে যাব এখন ভাবছি।
ওই যে বাইরে পাশে আছে, ওই যে। হুম, এটার মধ্যেও আছে।
আসলাম একটু পিছনে মিকিকে নিয়ে, স্নান করার আগে ওকে পিছনে নিয়ে আসলাম, কারণ ও পিছনে আসার জন্য অপেক্ষা করছিল যে কখন ওকে নিয়ে পিছনে আসবো, কারণ জানোই তো পিছনে কেন আসে। আর ওই হচ্ছে বাটুল, ওই যে দেখো বাটুল ঘাস খাচ্ছে, দেখো বাটুলের চারদিকে ঘুরছে সাত পাকের মতো। এই যে দেখো তো অবস্থাটা। মিকি আসো, মিকি চলো চলো চলো, পা ধুয়ে দিব, বাথরুম চলো, বাথরুম চলো, যাও যাও বাথরুম যাও, পা ধুয়ে দিব, আসো আসো বাথরুম আসো, বাথরুম চলো, পা ধুয়ে দিব। কারেন্টটাও নাই, যাও বাথরুম যাও, পা ধুয়ে দিব, যাও যাও বাথরুম যাও। হুম, good good girl, good girl, পা ধুয়ে দিব। দেখো এই ফুলটা কি সুন্দর করে অল্প অল্প করে ফুটছে, কি দারুণ লাগছে। তো আমি স্নান করে নিয়েছি, স্নানটা করে ভালো লাগছে খুব। আর মা এইমাত্র পুজো দিয়ে উঠে দুধ মুড়ি খেলো আর কি। আর আমি যাবো হচ্ছে পেঁয়াজ রসুন আদা এগুলো কাটতে মাংস রান্না করার জন্য। তো আজ কালকের তরকারি রয়ে গেছে, আবার এতগুলো তরকারি বানিয়েছি মানে ডালের বড়ি দিয়ে, তো তরকারি রয়ে গেছে, দুজন খেতে পারবে এরকম, বা খেলে তিনজনও খাওয়া যেতে পারে। তো আর তার সাথে বেগুন ভাজা করব ভাবছি, বেগুন বেগুন তো আছে একটা কালকে রেখেছি, বেগুন ভাজা মাংস আর হচ্ছে ভাতটা বসিয়ে দিব এখন। চলো হাঁপাচ্ছি পুরো বাবারে। এখন হচ্ছে পান খাবেন মাতা জননী, এখন পান খাবেন, দুধ মুড়ি খেয়েছেন। স্নানটা করলে অনেক ফ্রেশ লাগে বলো, চেহারাটাই দেখতে অন্যরকম হয়ে যায় স্নান করার পর।
অল্প পরিমাণেই মাংস রেখেছিলাম, তো সেই পরিমাণেই আর কি নিয়ে নিচ্ছি। পেঁয়াজ তিনটা নিব আর দুটো রসুন, নাহলে তিনটা রসুন দিয়ে হয়ে যাবে। আর হচ্ছে বেগুনটা হচ্ছে ভাজা করব, তো সেটাই দেখছিলাম ভেতরে আবার পোকা টোকা হয় নাকি, যত মোটা বেগুন। আর হচ্ছে আলু দেবো। এখন তো আলু ছাড়া আমি মাংস মানে দেখতেই পাই না, মনে হয় যে না আলু লাগবেই মাংসেতে। আগে এক সময় মানে তোমরাই জানো কতটা আমি মানে আমার টেস্ট অনেক চেঞ্জ হয়ে গেছে, সেগুলো আমি মানে খেয়াল করছি, শুধু এই টেস্ট না আরও অনেক টেস্ট আমার চেঞ্জ হয়ে গেছে কিন্তু। যেমন আগে চকলেট ফ্লেভারের কোনো কিছু খেতে একদম ইচ্ছা করতো না, আর এখন চকলেট ফ্লেভারেই সব কিছু খেতে ইচ্ছে করে। যেমন চকলেট ফ্লেভারের কেক, তারপরে চকলেট যেরকম হয় বাজারে কিনতে পাওয়া যায়, তো সেগুলো মানে আগে এতটা কিন্তু ভালো লাগতো না, এখন কি জানি এতটা চেঞ্জ হওয়ার কি মানে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন হচ্ছে মাংসেতে আলু লাগবে, আলু ছাড়া ভালো লাগে না, মনে যেন কি দিলাম না, মানে একটা খালি খালি লাগে, মানে আলু ছাড়া মাংস একদম অসম্পূর্ণ।
এত ঝাঁঝ পেঁয়াজের, বাপরে বাপ। সামান্য পেঁয়াজ ছোলাচ্ছি তাতেই আমার চোখ দিয়ে পুরো জল বেরিয়ে গেল, চোখ জ্বলতে জ্বলতে।
যতভাবেই আমি পেঁয়াজ কাটি না কেন আমার এই পেঁয়াজ কাটতে বসলে কানতেই হবে। তো এই যে দেখো পেঁয়াজের খোসা ছাড়িয়ে মানে জলের মধ্যে রেখে দেবো। আলু ভাজতে নিয়ে পুরো নাচানাচি করছিলাম, কারণ এত পরিমাণে তেল ছিটকাচ্ছিল। মাঝে মাঝে এরকম হয়, মানে খুব তেল ছিটকায়, কেন জানি না, হয়তো জল টল থাকে সেই কারণে।
তো দেখো এখানে হচ্ছে বেগুনটাকে আলু বলছি, বেগুনটাকে চিনি, লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। রান্নাবাড়ি শেষ করে নিয়ে ওই পাশে টাইটেল থাম্বনেল এগুলো সব ঠিক করতে গেছিলাম। এবার এসে দেখি মা ভাত বেড়ে নিয়েছে। তো আজকে রান্নার ফাইনাল লুকগুলো তোমাদেরকে দেখাইনি, তো চলো একটু দেখাই কি কি রান্না হয়েছে। এখানে হচ্ছে কষা কষা মার জন্য পনির তরকারি, মানে একদম মাংসের মতো করে আর কি পনির তরকারি। এই হচ্ছে এখানে খাসির মাংস, আর এই যে বেগুন ভাজা, মানে সবার পাতে পাতে দেওয়া হয়ে গেছে, সে কারণে এখানে মাত্র চার পিস। আর এই হচ্ছে কালকের যে তরকারিটা রয়ে গেছে বড়ির আলু আর বেগুন দিয়ে এই। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই।
তো খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি সবাই মিলে। এবার দেখো কতগুলো বাসন পড়েছে। আর খাসির মাংস খেলে দেখবে বাসনের মধ্যে একদম পুরো তেল ছিটকে থাকে, এত মানে কি অবস্থা হয়, তার মধ্যে জল যদি পড়ে আরও বেশি এরকম হয়ে যায়। তো সেই কারণে বাসন ধুতে নিলে দুবার তিনবার করে মাজতে থাকি আমি, যতক্ষণ না ভালো করে পরিষ্কার হয়। তো এই যে দেখো থালা বাসন ধুয়ে আবার ওষুধ খেতে হবে, দুপুরের ওষুধটা রয়ে গেছে। তার মধ্যে আরেকটা ওষুধ আজকে ওকে বলে দিয়েছিলাম, যদি ওটা সকালে খেয়ে নিয়েছি, সেটা হচ্ছে ইউরিন ইনফেকশনের জন্য ওষুধ, অ্যান্টিবায়োটিক ওষুধটা আর কি খাচ্ছি। আর ওখানে ফোনও করেছিলাম কলকাতা, বলেছে যে খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না।
তো এই যে দেখো কাকু খাচ্ছে। তোমরা খালি প্রত্যেকেই জিজ্ঞেস করো কাকু কই কাকু কই। প্রত্যেক দিন আমি কাকুকে একবার না একবার হলেও ভিডিওতে দেখাই, মাঝে মাঝে দেখাতে পারি না, তো অনেকের প্রশ্ন থাকে। তো এই যে আমাদের পরে খাচ্ছে কাকু, কারণ এতক্ষণ ঘরে ছিল না।
তো এই যে দেখো বাসন কোসন তো সব কিছু ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে রান্নাঘরটা একটু মুছে রাখছি। ছোট রান্নাঘর তা তো আছে, তার মধ্যে যেদিন একটু বেশি রান্নাবাড়ি হয় বা একটু বেশিক্ষণ ধরে রান্না করি, তখন দেখা যায় যে মানে চারোদিক দিয়ে শুধু তেল না জলও ছিটকে পড়ে আছে। তো যাই হোক, যতটা পারি তো পরিষ্কার রাখার চেষ্টা করি। এবার হচ্ছে একদম নিজে একটু হাত মুখটা ধুয়ে চলে আসলাম। আর রান্নাঘরে আমি কাজ করতে নিলে আমার নাইটির দুপাশে ভরবেই, দুপাশে নাহলে এক পাশে তো ভরবেই, ডান পাশে, মানে হাতটা শুধু নাইটিতেই মুছতে থাকে, এমন একটা বদ অভ্যাস। তো দুপুরের ওষুধটা আর কি খেয়ে নিচ্ছি, তারপরে ভাবছি একটু আর কি শোবো।
দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেল, একটু শুয়েছিলাম। তো এখন হচ্ছে সন্ধ্যা দিব, কাপড় বদলেও নিয়েছি। আর আজকে দেখো কেমন সন্ধ্যা নাই হতে চারিদিক কেমন অন্ধকার কুয়াশায়। এই দেখো পিছনে কুয়াশায় দেখো।
তোমরা অনেকেই মানে যারা আর কি আমাদের ভিডিও কলকাতা থেকে দেখো, ভিডিও কীরকম করে বললাম, কলকাতার ওই পাশ দিয়ে বা ওখান ওদিকের আশেপাশে মানে সবাই অনেকেই আছো দেখো, তারা মানে ভাবতেই পারছো না যে তোমাদের এদিকে ফ্যান চালানো লাগছে আর আমাদের এদিকে কম্বল গায়ে দিতে হচ্ছে। আমাদের এদিকে ঠান্ডা এখনও বিদায় নেয়নি, তার মধ্যে এই দু একদিন একটু মনে হচ্ছে যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার মধ্যে আরও ঠান্ডা লাগছে, ঠান্ডা আরও ঝাঁকিয়ে পড়ছে মনে হচ্ছে। তবে সেই রকম একটা ধুম বৃষ্টি হলে এখন হচ্ছে ঠান্ডাটা কমে যেত, এই আর কি। এই যে মা চাদর গায়ে দিয়ে ঘুরছে, যে মানুষ সোয়েটার টোয়েটার কিছু গায়ে দেয়নি এত ঠান্ডার মধ্যে। এখন কিছুদিন যাবৎ এই যখন ঠান্ডাটা বেশি করে পড়লো তখন চাদর সোয়েটার সবই পরে, আজকেও চাদর পরে ঘুরছে, কারণ হচ্ছে বাইরে বাইরের ওয়েদারে খুব ঠান্ডা। তারপরে ওই দেখো ওখানে একটা পিসি ঝাড়ু দিচ্ছে, ওই পিসিরও গায়ের মধ্যে চাদর। ওই চলো ঠাকুর ঘরের লাইট তো জ্বালিয়ে ফেলি বিকেল থেকেই, কারণ অন্ধকার ঘর রাখি না আর কি ঠাকুর ঘর। এখন হচ্ছে সন্ধ্যা দিব। আর আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনছে একজন, এই যে আমার সোনা বেবিটা। শাশুড়ি বউ মিলে দারুণ একটি ইম্পর্টেন্ট কাজ করছি। মা হচ্ছে টিভি দেখছে, মার প্রিয় সিরিয়াল, মানে সন্ধ্যা থেকে তো শুরু হয়। আর আমি এই পাশে আমার নেল পালিশ নিয়ে বসেছি, আমারও মানে নেল পালিশটা ভীষণ প্রিয়। তো এখন হচ্ছে নেল পালিশ তুলে নিচ্ছি, তবে ভাবছি নেল পালিশটা আজকেই পরবো না, কালকে স্নান টান করে একবারে পরবো আর কি।
তো দেখো নেল পালিশ তোলা হয়ে গেছে, নেল পালিশ পরিনি এখনো। আর একটা দারুণ জিনিস কালকে বানাবো, তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা আজকের থেকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে কালকে বানাবো আর কি দুপুরের জন্য, দুপুর বা রাত জানি না এখন, মানে প্রথমবার বানাচ্ছি তো কোনো আইডিয়া নেই। চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো রাজমা, তো এগুলো হচ্ছে এখন জলে ভিজিয়ে রাখবো। পরিমাণ এতগুলো নিলাম, এবার জানি না বেশি হবে না কম হবে। তোমরা কারা কারা রাজমা খাও? অবশ্যই তোমরা খাও, আমরা তো মানে এই প্রথমবার, আমার কাছে অনেক কিছু মনে হচ্ছে। ঠিক আছে, তো চলো জলে ভিজিয়ে রাখি।
যতক্ষণ ফ্রি থাকি ততক্ষণ শুধু মাথার মধ্যে ঘুরঘুর করতেই থাকে কীভাবে ঘরটাকে আরও সুন্দরভাবে সাজানো যায়, আরও কীভাবে আকর্ষণীয় করে তোলা যায়। যেহেতু দুটোই রুম, আর আমাদের রুম দুটো তো একদমই ছোট ছোট, যারা আমাদের বাড়িতে এসছো তারা তো জানোই, আর যারা ভিডিওতে দেখো ভাবো যে অনেকটা বড়, কিন্তু তাদের ধারণা একদম মানে ভুল হয়ে যাবে যেদিন আমাদের বাড়িতে আসবে। মানে রুম দুটো অনেক ছোট ছোট। তো সে কারণে ভাবলাম খাটটাকে একটু ঘুরিয়ে দিই, তাহলে ঘরের মাঝখানটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই যে দেখো দুজনে মিলে টেনে টুনে একদম মানে একদম ওয়ালের সাথে মিশাতে চাইছি। আর ঘুটুন তো ঘুটুনের কাজ রীতিমতো করে যাচ্ছে, মানে ও হচ্ছে ইঁদুর খুঁজছে, মনে করছে যে আমরা মনে হয় এখানে ইঁদুরের খুঁজে খাটটা মনে ঘুরিয়েছি, সে কারণে এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওদিক ঘোরাঘুরি করছে ও ইঁদুরের পিছনে। ধরতে কিন্তু একদিনও দেখলাম না যে একটা ইঁদুরের লেজ ধরেও টানছে, মানে ইঁদুরকে শুধু দৌড়াতেই দেখি। তো যাই হোক, এখন হচ্ছে খাটটা ঘুরিয়ে নিয়ে এখন সব মানে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর মডুলারটা তাহলে ওই পাশে রাখার দরকার নেই, এই পাশেই রেখে দিচ্ছি, নাহলে এই জায়গাটা বড্ড খালি খালি লাগছিল। আর এদিকে ঘোরাতে নিয়ে দেখি মডুলারের মধ্যে প্রচুর নোংরা জমে আছে, তো সে কারণে একটা ডাস্টার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর বাটুলকে রেখেছি একটু আপাতত আলনার এখানে বেঁধে, তারপরে আবার ওখানে রাখবো। তো বাটুল একটা এত নিরীহ একটা প্রাণী, মানে কি বলবো, অনেক লক্ষ্মী, একদম সখীর মতোই এও অনেকটা লক্ষ্মী হয়েছে।
কোন পাশে মাথা দিবা? এই পাশে, ঠাকুরের ঘর যে এই পাশে। পশ্চিমে মাথা দিলে কি হবে? পশ্চিমে দেওয়া যায়, খালি দক্ষিণে দেওয়া, উত্তরে দেওয়া যায় না।
মা তো গোটো মোটো হয়ে ঘুমায় না, পাতাইলে দিলেও হবে, পাতাইলে এই পাতাইলে
হুম, হ্যাঁ, এই পাশে মাথা দিলে। ও এই পাশে দিলে।
এদিকে এদিকে বালিশ থাকলে ওদিকে ঘুমাইলে।
খাটটা কিন্তু বিশাল এমনিতে বড়, তো মা এমনি গোটো সোটো হয়ে শোয়, সেটাই কল্লোল বলছিল, মানে আমরা যেমন হাত পা ছুঁড়ে শুই, মা কিন্তু এরকম করে শোয় না। তো সে কারণে মাথা কোন পাশে দেবে সেটাই আর কি ভাবছিলাম, যদিও একটু কোনাচে করে শুলেই আর কোনো অসুবিধা হবে না, সেটাই আর কি বলছিলাম।
এখন কেমন লাগতেছে? হুম, কেমন লাগতেছে?
এখনই ঠিক আছে।
হুম, তো মুখ টুক ধুয়ে চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ আমাদের। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে মুখটা ধুয়ে চলে আসলাম খালি জল দিয়ে। আমার তো দুই বেলা ফেস ওয়াশ দিতে ইচ্ছে করে না, স্নান করার সময় যে ফেস ওয়াশটা দিই ওটাই। এখন হচ্ছে দিব অলিভ অয়েল, বা সিরামটাও দেওয়া যায়, সিরাম সিরামই দিই। ঠান্ডার দিনে তাও দিতে পারছি, গরমের দিন হলে তো দিতেই পারবো না।
তো চলো সিরাম দিতে দিতে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন ভিডিওটা এডিট করব, সবটা এডিট করা শেষ, বাকি শুধু এই পার্টটা অ্যাড করব। এখন রাতেই এডিট করে রেখে দিই, মানে সকালে উঠে একটা মাথায় চাপ থাকে যে ইস ভিডিও এডিট হয়নি, ভিডিও এডিট ভিডিও এডিট হয়নি, এই একটা চাপে পরের দিনে ভিডিও করতে পারি না। তো রাতে ভিডিও এডিট করে রেখে দেওয়াটা অনেক দিন যাবতই করছি, মা বাবু চলে যাওয়ার পরের থেকেই করছি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে এসেছি কালকে নতুন আবার আরেকটি ভিডিওর সাথে। আজকের মতো এখানে গুড নাইট। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।